এই যে আপু ভাইয়েরা, রোজা আইছে পর থেকে কি জানি হইছে বুঝি না, মুখের রুচি নষ্ট হয়ে গেছে একবারে, মনে হয় কোনো কিছু খাইতে ভাল লাগে না, কেন জানি কিচ্ছু খাইতে ভাল লাগে না। এই যে মুরগির মাংস রান্না করছি রাইতে, ওই যে এখন গরম করে রাখছি, ইফতারি সময় যাবো আর একটু পরে। এতগুলা ইফতারি বাদ দিই। এটা বোম্বাই মরিচ, এই যে বোম্বাই মরিচ এখন যে আনছি আমি, বোম্বাই মরিচ আনছি, ধইন্যা পাতা, ওই যে 20 টাকার ধইন্যা পাতা আনছি, দেন কতলা, দেখছেন নি কতলা ধইন্যা পাতা দিছে।
আমি দেখবো।
আর এত সুন্দর ঘ্রাণ পাতাটি, ধইন্যা পাতা কেন জানি আমার এত ভাল লাগে আমি নিজেও জানি না। আর এই বোম্বাই মরিচ আনছি 10 টাকার। এই মরিচ দিয়ে এখন কি খাইতে ইচ্ছা করতেছে জানেন নি? সরা কচুর ডাইল দিয়ে ভাত খাইতে ইচ্ছা করতেছে। ইফতারি ওই যে পোলাপাইন এই মাত্র বাইজ্জা দিলাম, আর এই যে বাইজ্জা কতটি দেখেন বানাতে অবস্থা, হাড়ি পাতিল জমা রইছে। এখন ইফতারি বাজতে বাজতে মাথায় ঢুকিয়ে গেছে সরা কচু আজকে বিশ্রে বাজার টানমু। পরে ইফতারি বাইজ্জা রাইখিয়া গেছি বাজারে, গিয়া সেরে সরা কচু আনছি 1 কেজি, 80 টাকা নিছে 1 কেজি সরা কচু। এই যে পরে বেটারে জিগাইলাম, আরে মিয়া আলু হইছে 20 টাকা কেজি, আবার সরা কচু 80 টাকা কেজি কেরে? সরা কচুর দাম ওই একটাই দোকানে পাইছি। এই যে সরাটি আবার সুন্দর আছে। এই যে 1 কেজি সরা আনলাম 80 টাকা দিয়া। এখন এই 1 কেজি সরাই বসাই দিছি, এটি দিয়ে একদম লেটকা চেটকা একটা ডাল রান্না করবো। এই যে এদিন শৈল মাছ আইনা কাইটটা ফ্রিজে রেখে দিছিলাম, ছোট্ট ছোট্ট শৈল মাছ। এই শৈল মাছ দিয়া সরা কচুর ডাল রান্ধলাম, রাইন্দা তারপর কয়টা ভাত খামু, যেহেতু রোজা কোনো কিছু খাইতে ইচ্ছা করে না, বেশি করে ধইন্যা পাতা দিয়া সরা কচুর ডালটা রাইন্দাম শৈল মাছ দিয়া। টমেটো ফ্রিজে জাগা নাই আর, টমেটো দেখলি কিনি, দেখলি কিনি, 10 টাকা আনছি 1 কেজি। দেখেন তো আপু ভাইয়েরা, টমেটোটি সুন্দর না? আমি কই কত? কয় 10 টাকা। আমি কই রাখমু কই? তারপর আনছি, আমি 1 কেজি লইয়া যাই। কারণ টমেটো অনেক এনে ডিপে রাখছি কাইটটা, আবার নর্মালও আছে। পরে 1 কেজি আনছি, বেশি আনি নাই। আর সাবাবের আব্বু তাইলে জিগাইবো, টমেটো সারাদিন কত কিনো? বুঝছেন নি? খালি টমেটো আর ধইন্যা পাতা, অবস্থা খারাপ হয়ে যায় দেখলে। এখন আপু ভাইয়েরা ডাইলটা রাইন দেওয়ার পর বোম্বাই মরিচ দেখামু, বুঝছেন নি? ইফতারি দিয়ে ওই যে বাইজ্জা রাখেছি না, এখন ডালটা খালি রান্না করবো। আর গরম ভাত রাইস কুকারে দিয়ে দিছি, বুঝছেন নি? গরম ভাত দিয়ে ডাল দিয়ে খামু। মুরগির মাংস গরম করে রাখছি, মুরগির মাংসটা ডাইকে রেখে দিই, পোলাপাইনে খাইলে খাইবো। আচ্ছা, ডালটা কিভাবে রান্ধি দেখবেন আপনারা। সরাটি সিদ্ধ হোক, চিল্লা ধইন্যা পাতাগুলা বাইচ্চা সব কিছু রেডি করি, ডাল রান্দা দেখামু আজকে। ঠিক আছে, এই যে ধইন্যা পাতাটি দিয়ে লইলাম, এটি সব বেশি করে দিব। আর গরম পানি করে আনছি। এই যে মাছ, শৈল মাছ, একটু আদা রসুন বাটা দিচ্ছি, কাঁচা মরিচ ফালি দিছি, এদিকে না, কাঁচা মরিচ ফালি দিছি, একটু আদা রসুন বাটা দিছি, আর পেঁয়াজ কুচি করে দিয়া একটু হলুদের গুঁড়া দিছি।
আর তেল দিয়ে একদম ভালো করে ভাইজা পেঁয়াজ দিয়ে এরপরে এটা দিয়া মাছটি দেখেন কত সুন্দর করে কষাই লইছি, অনেক সুন্দর কষানো হয়েছে। আর একটু গরম পানি দিয়ে দিব। সরা কচুর ডাইলটা এমনি রান্না করে, আমার দেখতাম এমনি রান্না করতো, এত মজা হইতো। বেশি করে ধইনা পাতা দেওয়া লাগে। এই যে সরা কচু দেন, হাতে কষলাইয়া লেটকে সেটকে লাইছি। এখন আমি সরা কচুটা দিয়ে দিলাম, শেষ দেওয়া। একদম হে বেশি গাঢ় না, বেশি পাতলাও না, এরকম মিডিয়াম করে রান্নাটা করবো। আর একটু গরম পানি, শেষ, আর দিব না। এটাই মনে করেন যে একবারে ভালো করে সিদ্ধ কইরে এরপরে উঠানোর সময় ধনিয়া পাতাটা দিয়ে দিব, ঠিক আছে? ভালো করে সিদ্ধ হোক, আমি ধনিয়া পাতাটা কুচি করে নিই আর এটা ডাইকা দিই। পানিটা মুখ দিয়ে একটা বেগুনি আর একটা আলুর চপ খাইছি, আর কিচ্ছু খাই নাই, সব টেবিলে আর খাইতেছে। আর আমি আয়া পড়ছি কি দেখেন কি করতেছি, টমেটো সস্তা রবিনি, কারণ টমেটো সস্তা হলে তো আমার দিনই লাগে, ঠিক আছে? এখন মনে করেন যে টমেটোর ভর্তা বানাইয়া এই যে আপু ভাইয়েরা বেশি করে ধনিয়া পাতাও দিয়ে দেই। ডাইল আমার প্রায় হইয়াই গেছে। সরা কচুর ডাইল, বেশি করে শোল মাছ দিছি। ডাইলের মধ্যে মাছ কম দিলে মজা না। দিয়ে একবার দেখছেন নি কেমন সুন্দর করে একটা গাঢ় গাঢ় করে সরা কচুর ডাইল রানলাম। আর এখন কি করবো জানেন নি? এখন এসে এই যে বোম্বাই মরিচটা জানছি, এটা একটু কাইটিয়ে ডাইলটা দিয়ে লাই, আমার জামাই জানি যদি পরে মুখ তাইলে কই যে একটা সর্বনাশ। এমন জাল কইরা এই যে এটা দিয়ে এখন ডইল্লা গরম ভাত রাখামু। পিঁয়াজ কুচি লইছি, কতগুলা ধইন্যা পাতা কুচি করে লইছি, খাইয়া এরপরে রান্না ঘর সাফ করতে হইবো আপু ভাইয়েরা। আপু ভাইয়েরা গো, সারাদিন রোজা রাখিয়া বাসার কাজ, তিন পোলাপাইনের কাপড় চোপড় পরিষ্কার রাখা, পুরা ফ্যামিলির কাপড় চোপড় পরিষ্কার রাখা, এরপর হইছে পুরা বাসা পরিষ্কার রাখা, রান্না বাড়া ঠিক রাখা, মনে করেন যে জান জীবন ভারিয়া যায় একবারে, বুঝছেন নি? অন্যদিন একটু আগেই রান্না করে লাই, এটি খাইয়া এরপরে ক্লিন করব।
এদিকে না বোম্বাই মরিচ বাইসা রইছে। এমনি দিছি মরিচ, কাঁচা মরিচ ফালি করে দিছি, বোম্বাই মরিচটা দিছি যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে। আপু ভাইয়ারা, আমার আম্মা আগে গ্রামে থাকতে দেখতাম এই সরা কচুর ডাইল এক পাতিল রান্না করতো, আর চাইরটা চাইরটা খাইতাম। ভাত দিয়া যেমনে খাইতাম, চাইরটা চাইরটা খাইতাম। এত মজা হইতো, বেশি করে ধইন্যা পাতা দিয়া মাছ, শৈল মাছ বা চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ আছে না, লবণটা দেখি। সুন্দর হইছে তো। কেমনে কেমনে? থাক, এটা তুই থাক। এখন আপু ভাইরা এটা দিয়ে ডইল্লা ভর্তাটা বানাই লই। ভর্তাটা বানাই গিয়া তুই ভাতটা খামু। বোম্বাই মরিচ আর হইছে পেঁয়াজ কুচি। আপনারা কি আমার মতো খান এমনি? যে সময় যেটা মন চায়। আমার কিন্তু কইছে রোজা রইছি, রোজাটা যে রাখছি, মনে করেন যে এটা দিয়ে খাইতে মন চাইতেছে, এইটাই রেডি করে খামু এখন। আমি প্রায় সময় টমেটোর এই ভর্তাটা বানাই। বোম্বাই মরিচটা দিছি ঘ্রাণের লেগে, অন্য সময় দিই টালা মরিচ, ভাজা মরিচ, আজকে দিছি বোম্বাই মরিচ। আপু ভাইয়েরা, ভিডিও ঠিক মতো দিতে পারতাছি না, কুলাইতে পারি না। রোজাত মনে হয় কাজ বেশি, ইফতারি বানানো, এরপর রান্না বাড়া, এরপরে মনে করেন যে দুই বালতি কাপড় দিয়ে আইছি এ রোজা রাখিয়া। যেমনি এদিক দিয়ে ভিডিও করার, ব্লগ বানানোর সময় পাই না, দৌড়ের উপরে থাকি না, ব্লগটা তো বানাইতে একটু মনে করেন যে কথাবার্তা যদি একটু উল্টা পাল্টা হয়ে যায়, আপনারা আবার কন কি, এই মহিলা কি কয়? মনে করেন তাড়াহুড়ার মধ্যে কাজ করলে তো, ভিডিও করলে তো কথাও উল্টা পাল্টা হয়ে যায়। বুঝছেন? এটা দিয়া এখন গরম ভাত খামু আর ডাইলটা দিয়া খাইয়া এরপর রাইতের 12টা পর্যন্ত ঘরের কাজ ক্লিয়ার করে গিয়ে শুমু বাচ্চা কাচ্চা লইয়া। বুঝছেন নি আপু ভাইয়েরা? এই যে বোম্বাই মরিচের ঘ্রাণ যে বার হইছে, আর ধইন্যা পাতাটা একবার দেশি। প্রথম লইছি 10 টিয়া, লইয়া সেটা দেখি ঘ্রাণটা সুন্দর, পরে কই কি আরো 10 টিয়ার দেন, পরে 20 টিয়ার ধইন্যা পাতা আনছি। টক টক। টমেটো এবার সস্তা, মনে হয় আমার কুরবানি ঈদ লাগছে, আমার মনে হয় কুরবানি ঈদ লাগছে, টমেটো সস্তা ভাইয়া। এই যে আপু ভাইরা, ডাইলটা হইয়া গেছে গা, এখন খাইতে যাই। ডাইলটা একটু ঠান্ডা হোক, সাইবা পরে নিয়ে দিও, আমি আগে টমেটো চাটনিটা দিয়ে খাওয়া শুরু করে দিই।
এই যে আইন খাইতে যাই টমেটোর ভর্তা দিয়ে। এই যে আপু ভাইয়েরা, চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করছিলাম, রয়েছে ভুনা একটু। ওই যে কই মাছ রান্না করছি, কই মাছ রয়েছে। মুরগির মাংস রান্না করছি, মুরগির মাংস আছে। এদিকে আছে ছাদ বাগানের লাউ শাক রান্না করছিলাম, রয়েছে। ইফতারি বানাইছি, ইফতারি হেরা সবাই খাইছে, ওই যে রয়েছে টমেটোর ভর্তা। আর এই যে ডাল, সারা কচুর ডাল, এটি দিয়ে কটা ভাত খাইয়ে পরে কাজ করতে যাবো, বুঝছেন? আগে করে ভাত খাইয়ে লই। তুই খাবি নি সবা টমেটো ভর্তা? এই দেখো মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে খাইতেছে। অনেক মজা হয়েছে আপু ভাইয়েরা। বোম্বাই মরিচটা দিয়ে মাখছি, ভর্তাটা মজা হয়েছে। ভালো। সারাদিন রোজা রেখে এটি আমার প্রিয় খাবার, মাংস ভালো লাগে না। ডাল যে গরম, অনেক গরম, ঠান্ডা হইলে মজা লাগবে। মাছ দিয়ে ভরে লিছি, আমি মাছ খেতাম না এখন, ঠান্ডা হইলে খাম। সবার ডাল দেখাই দাও, মজা হয়েছে মনে হয়। বেশি করে ধনিয়া পাতা দিয়েছি।
একবার পিছলা পিছলা সরা কচুর ডালটা। আম্মা মনে হয় আরেকটু গাঢ় করে রান্না করতো, আরেকটু গাঢ় হলে ভালো হইতো নাকি? এদিকে আন তো। ঠিক আছে রাখো ভাইয়ারা, রান্নাটা বেশি করে মাছ দিয়ে এরকমই মজা। মুখ দিমু আর গত করে যাবো, এমন পিছলা। সেই মজা হয়েছে। অনেক মজা হয়েছে, অনেক। সবাই খাই তো ডালটা অনেক মজা হয়েছে। আজকে শাবাবের আব্বু এই ডাল ঢালে যে কি পছন্দ করবো, বোম্বাই মরিচ দিয়ে খাইতেছে, কি মজা লাগতেছে। সেই মজা হয়েছে। অনেক মজা হয়েছে, অনেক। আপু ভাইরা, অনেক মজা করে খাইছি। এই রোজার মধ্যে একদিন বেশি করে ধনিয়া পাতা দিয়া আর শোল মাছ দিয়া সরা কচুর ডাইল রাইন্দা খাইয়েন, মনে থাকার মতো। আর এরকম টমেটোর ভর্তা ইফতারির সময় হুশ নাই, আমি কিন্তু আরো খাবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।